গত দোসরা ডিসেম্বর মধ্যরাতে বিভিন্ন রাজ্য থেকে ডাকাতি করতে এসে জনাইয়ের কাছে চন্ডীতলা থানার যৌথ তল্লাশিতে গ্রেপ্তার আট জনের একটি ডাকাত দল। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম শাহজাহান আলী, পিন্টু ঠাকুর, সনাতন গড়ুই, আরিফ আনসার, সাগর প্রসাদ, কাজল মুর্মু। সকলেই বাড়ি ঝাড়খণ্ড এবং পুরুলিয়া সংলগ্ন এলাকায়। উদ্ধার হয়েছে একটি চার চাকা বুলেরো গাড়ি, একটি মোটর বাইক এবং উদ্ধার তিনটি আগ্নেয়াস্ত্র সহ পনেরো রাউন্ড গুলি, কাটারি ভজানি। আর গতকাল সাংবাদিক সম্মেলন করে রীতিমতো মৎস্যকার অভিজ্ঞতার কথা শোনালেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। উপস্থিত ছিলেন Chanditala circle inspector Sandip Ganguly, officer in charge Jayanta Pal, S I Rathindranath Ghosh সহ একাধিক পুলিশ কর্তারা। হুগলির কামারকুণ্ডু চণ্ডীতলা থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta.
তো
অ্যারেস্ট কবে হয়েছে?
অ্যারেস্ট আমরা কালকে কালকে রাত্রেই আমরা ইয়ে করছি আর কি। আমি আমরা ইনফ্যাক্ট আমার টিম, আমিও নিজেও ছিলাম ইনফ্যাক্ট, জায়গায় জায়গায় আমরা ভেরিয়াস জায়গাতে ছিলাম। তো আমাদের এটাই আছে। দেখেন, আপনি আপনার প্রশ্ন করেছেন কি এটা কেন হচ্ছে বা কি হচ্ছে, এটা রিজন তো পয়েন্ট আউট করা মানে এটা বলা আমি জানি না রিজনটা কি হবে, কিন্তু আমরা ট্রাই করছি। আর সেজন্য আমাদের সারপ্রাইজ নাকা দেখবেন বা সারপ্রাইজ স্পেশাল ড্রাইভ দেখবেন, যখন তখন আমাদের কোনো ফিক্সড ডে থাকে না বা ফিক্সড টাইম থাকে না। তো
স্যার, যেভাবে বিভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে ঢুকছে,
না, এটা কি নাকা চেকিং ধরা পড়েছে?
না না এটা নাকা চেক, এটাতে নাকা চেকিং ধরা পড়েনি, কিন্তু নাকা চেকিং আমাদের টাইম টু টাইম দেখবেন আমরা যে কেউ কোনো সময় যদি আমরা সাসপেক্ট বা কিছু যদি পাই, কোনো কথায় কোথায় বাড়ি, কোথায় কি, কিসের জন্য কি আছে, তো আমরা ডেফিনেটলি, কেন কি আজকাল তো আপনার বর্ডার মানে কোথা থেকে ওর বাড়ি টাড়ি ভেরিফাই করা তো দরকার থাকে না, কোথা থেকে কি আসছে, সত্যি কথা বলছে না সত্যি কথা বলছে না, তো এটা আছে।
কি গাড়িতে এসেছিল?
যেভাবে ভিন রাজ্য থেকে রাজ্যে প্রবেশ করছে, সেখানে বর্ডার এরিয়াগুলোতে কোথাও নজরদারি কিছুটা।
কোন গাড়িতে এসেছিল?
মদ খাচ্ছে?
দেখেন, এটা আমার this is এটা আমার মানে আমার উত্তর দেওয়া, I don't think so আমি উত্তর মানে this is আমার মানে উত্তর দেওয়াটা ঠিক নেই, কেন আমরা ডিস্ট্রিক্টে আছি, আমাদের ডিস্ট্রিক্টে টাইম টু টাইম আমাদের ডিস্ট্রিক্টের নাকা বা সবকিছু আমরা করতে থাকি। তো আমাদের তো আমরা we do not share border with any other state currently. অন্য ডিস্ট্রিক্টের বর্ডার আছে যেটার সাথে আমরা কন্টিনিউয়াস আমাদের নাকা চলতে থাকে।
স্যার, কি গাড়িতে এসেছিল?
গাড়িটা এক্সাক্ট বোলেরো, বোলেরো গাড়ি ছিল, এক্সাক্ট মডেল টাইম বলতে পারছি না, কিন্তু বোলেরো গাড়ি।
ওখানে নাম্বার প্লেট দেখছি, নাম্বার প্লেট
আর একটা প্যাশন প্রো মোটরসাইকেল ছিল।
একটা পাশে একটা মোটরসাইকেলও ছিল, passion Passion Pro.
Passion Pro.
Sir, গাড়িটা কি এখানকার, যে মোটরসাইকেলের নাম্বারটা?
নাম্বারটা আমাদের নাম্বারটা চেঞ্জের নাম্বার আছে, মানে নাম্বারটা it's not genuine number নেই।
নাম্বারটা চেঞ্জ হবে।
মানে দুটো গাড়িতে এসেছিল?
একটা গাড়ি, একটা বাইক।
सर, चिखरंड से पकड़ा गया सभी लोग, मगर झारखंड का एड्रेस चाहिए हमको, क्योंकि हमारा पेपर तो झारखंड से।
হ্যাঁ।